রহিদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার সামনে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই,
গাভীটা কেমন কোয়ালিটি? এটা
এটা চার দাঁত বয়স, প্রথম বিয়ান।
চার দাঁত, প্রথম বিয়ান,
হ্যাঁ, কালকা দুপুর কালকা দুপুরের পরে বাচ্চা আছে।
দুপুরে পরে বাচ্চা দিছে,
জি, এটা বকন বাচ্চা।
বুক না বাচ্চা, তাহলে তো মায়ের মতনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
জি হ্যাঁ জি।
মায়ের কানগুলো দেখায় আপনাদেরকে, দেন কান, মাথা, গলাগুলো একটু দেখায়, কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন।
হুম হুম দেখেন,
আর সবচেয়ে বড় কথা আমরা ওলান দেখাচ্ছি না, এটা হচ্ছে দোহনের পরে ওলান। হ্যাঁ, ওলানে একটু হালকা রস আছে। তো এটার দাম কেমন আশা করেন আপনি?
এটা কোনো দর্শক যদি এই অবস্থায় নেয় তা দু লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার, চার দাঁত, প্রথম বাচ্চা বকনা।
জি ভাই, চার দাঁত। জি,
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
এটা প্রথম বিয়ান তো, যদি নাও হয় তাও বাইশ তেইশ কেজি হবে।
প্রথম বিয়ানে বাইশ তেইশ, তাহলে দ্বিতীয় বিয়ানে তো এটা অনেক বাড়বে, কমপক্ষে পাঁচ কেজি বাড়বে, কারণ ভালো কোয়ালিটির গাভীগুলো দ্বিতীয় বিয়ানে যে পাঁচ লিটার বাড়ে।
জি জি ভাই। জি, তো গরুর গরুর বৈশিষ্ট্যটা দেখতেছেন না কত বড় গরু।
আচ্ছা আপনি ওই পাশে একটু দাঁড়ান তো দেখি, হাইটটা তাহলে দেখানোর একটু চেষ্টা করি।
জি, এই যে ভাই।
গলা পর্যন্ত ভাইয়ের একটু গলা পর্যন্ত দেখেন।
জি ভাই।
দুই লক্ষ নব্বই বললেন, চার দাঁত।
জি
আচ্ছা পরবর্তী চলেন একটা দেখাই আবার। আচ্ছা এখানেই দেখতে পাচ্ছি আবার, এটাও মাশাআল্লাহ অনেক ভালো উলান পালান।
জি,
এটা এটা আপনার বাচ্চা দিচ্ছে, এটাও কালকে বাচ্চা।
এটাও কালকে বাচ্চা দিয়েছে ভাই। জি,
কি বাচ্চা সাথে?
এটা সাথে বকন বাচ্চা।
বকনা বাচ্চা। আর দাঁত কয়টা এটা?
এর দাঁত চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয় মাত্র চার থেকে নতুন ছয় দাঁতে গেছে।
জি,
গলাগুলো আপনাদেরকে দেখাই, মাথা, শিং, আপনার কোয়ালিটি বুঝতে পারবেন তাহলে।
মাথা দেখান, গরুর জাত দেখান ভাই দর্শক।
এগুলো কিন্তু জাত আছে ভাইয়ের কাছে, যেটা আছে অরিজিনালি, আমি যতদূর জানি ভাই যেটা অরিজিনাল ওটাই বলে, কোনোদিন দুধ বাড়ায়ও বলে না। আপনারা এখানে সকাল বিকাল দহন দেখে নিতে পারবেন। ওলানের নিচের কোয়ালিটি দেখেন, হালকা রস আছে, যেহেতু কালকে বাচ্চা দিছে রস এখনো ক্লিয়ার হয়নি। এরা কেমন দুধ আশা করেন?
এটা ভাই গরুটা পাশের গ্রামে ছিল আমার জানাশোনার মধ্যে।
আচ্ছা
এটা গেল বিয়ানে বিশ একুশ হয়েছে, এটা দ্বিতীয় বিয়ান। এবার আল্লাহ দিলে হয়তো তো।
পঁচিশ যাবে।
জি ভাই,
তো এটা দাম আপনি কেমন আশা করেন?
এটা কোনো দর্শক যদি নেয় এই অবস্থায় দুইশো পঁচাত্তর দাম।
দুইশো পঁচাত্তর।
জি জি
দুধের গ্যারান্টি দেবেন পঁচিশ, দুধের গ্যারান্টি পঁচিশ, বয়স চার দাঁত থেকে সবে মাত্র ছয় দাঁতে যাচ্ছে, দাম নেবে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি।
এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কি বাচ্চা দিছে?
জি,
এটাও বাচ্চা, সব বাচ্চা, তার মানে আজকে যে কয়টা আছে সব বাচ্চা দেওয়া।
জি, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা দুই দাঁত, এত বড় গাভী দুই দাঁত।
হুম জি
মাথার কোয়ালিটি দেখেন, মাথার উপরে খোপা, শিং, কান, ছোট ছোট মাথা দেখেন, গলায় কোনো কম্বল নাই, একদম হাঁস গলা। মাশাআল্লাহ নিচে কোয়ালিটিও তো ভালো দেখতে পাচ্ছি ভাই।
জি,
এটার সাথে কি বাচ্চা?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা, দুই দাঁত, কালকে বাচ্চা দিছে এটাও।
জি, হুম হুম
আমরা ওলান দেখাচ্ছি না, হ্যাঁ দোয়ানের পর ওলান, প্রত্যেকটা ওলান কিন্তু দোহনের পরে। এখন সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিট একটু আগে আমরা দহন করছি গাভিগুলো।
এখন
ভাই এটার দাম কেমন আশা করেন?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা গাভীর ওই পাশে জানতে একটু উচ্চতা দেখাই।
জি ভাই।
এই দেখেন গাভীও মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু ছোট গাভী না। দুধের গ্যারান্টি কত দেবেন এটা?
এটা আপনার উনিশ বিশ কেজি হবে ভাই।
উনিশ বিশ গ্যারান্টি দিচ্ছেন।
জি।
দুই দাঁত, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স একদিন।
হুম
কালকে দুপুর বেলা আছে, আজকে দুপুর।
হুম
চলেন এর পরবর্তী আবার দেখাই কাউকে। ভাই মাশাআল্লাহ ডাবল বডির আবার বড় একটা দেখতে পাচ্ছি।
জি ভাই।
এটা বাচ্চার বয়স কত?
এটা বাচ্চার বয়স নয় দিন,
বাচ্চার বয়স নয় দিন। কি বাচ্চার সাথে?
সাথে বকন বাচ্চা।
বকনা বাচ্চা। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা ছয় দাঁত। দ্বিতীয় বিয়ান ছয় দাঁত। মাথাগুলো দেখেন, কানগুলো দেখেন কত সুন্দর। পিছনের উলান পালানগুলো একটু দেখাই, যেহেতু আমাদের উলান বাঁধা নাই তো দেখানোর চেষ্টা করতেছি। দোহনে পরে উলান, পিসাবের দাঁত থেকে উলানগুলো নামানো। ভাই এটার দাম কেমন আশা করেন?
এটা কোনো দর্শক যদি নেয় আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইছে।
দুই লক্ষ সত্তর।
জি।
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ গ্যারান্টি দিলেন।
এটা পঁচিশ দুধ হবে ভাই, আপাতত একুশ বাইশ নেমে গেছে ভাই।
একুশ বাইশ নামে গেছে, বাচ্চার বয়স নয় দিন, নয় দিনে একুশ বাইশ নামে গেছে, পঁচিশ ভাই গ্যারান্টি দিল।
জি। হুম।
সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স নয় দিন, তাতে হচ্ছে ছয় দাঁত, নতুন ছয় দাঁত। আর এটা দেখতে পাচ্ছি এই পাশে, এটা কি খবর?
এটা প্রেগনেন্ট ভাই।
এটা বাচ্চা দেয়নি এখনো, এই একটাই তার মানে প্রেগনেন্ট আছে।
না, এটা চেক গাব ভাই।
চেক আপ কয় মাস চলতেছে?
এটা চার মাস চলছে,
ছয় মাত্র চার মাস। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুই দাঁত, তার মানে প্রথম বাচ্চা দেবে না আগে দিছিল?
হুম হুম না, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
এগুলো অদাঁতকালে বিয়ে বিয়ে ছিল ভাই।
ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা দেবে, দাঁতে হচ্ছে দুইটা।
জি।
প্রেগনেন্ট, আপনারা নিতে পারেন। মাথাটা দেখাই, গলা দেখেন, খাচ্ছে তো। আচ্ছা এটার দাম কেমন আশা করেন?
এটা যদি কোনো দর্শক এই অবস্থা নেয় এক লাখ আশি হাজার টাকা দাম ভাই।
হুম, মাত্র এক লাখ আশি হাজার,
জি।
মাত্র এক লক্ষ আশি হাজার। আপনাদেরকে আরেকবার মাথাটা দেখাই, এই যে খাচ্ছে, খাওয়া নিয়ে ব্যস্ত, গলায় কোনো কম্বল নাই। উচ্চতা একটু ওই পাশে যে দাঁড়ান তো দেখাই। গাভীটা উচ্চতা দেখেন ভাই, দাম চাইছে মাত্র এক লক্ষ আশি হাজার, দাঁতে হচ্ছে দুইটা। দুধের কথা বলছেন কত লিটার?
এটা গেল বিয়ানে আপনার আঠারো উনিশটা হচ্ছে ভাই, আঠারোটার মতো।
গত বিয়ানে আঠারো উনিশ হয়েছে, এই বিয়ানে একটু বাড়বে হয়তো দুই কেজি, তারপরে বিশটা তো ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, তা তা আসবে।
আর দাম চাইলো ভাই হচ্ছে এক লক্ষ আশি। আর সময় আছে কতদিন বললেন?
এই সময় আছে ভাই, এটা কেবলমাত্র চার মাস।
সবে মাত্র চার মাস।
জি।
এমনকি দুধ হচ্ছে?
হ্যাঁ, দুধ হচ্ছে, এখনো সাত আট কেজি দুধ আছে।
দুধ কত লিটার আছে বর্তমান? সাত আট কেজি দুধ বর্তমানে আসে। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
রহিদুল ভাই, যারা আপনি এখান থেকে গাভী নেবে সবার উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলবেন।
জি ভাই, আমার ঠিকানাটা হচ্ছে পশ্চিম রিফাত ডেইরি ফার্ম, আর আমার চান্দিনাপাড়া, পশ্চিম বোড়াগাড়ি, এই ডোমার বাজারের পাশেই ভাই, স্ট্যান্ডের পাশেই ভাই ফার্ম।
নীলফামারী জেলা।
জি।
যারা নেবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আপনার দুধ দহন দেখে নিতে পারবেন। ভাই কিছু ভুল বললাম?
না ভাই, ঠিক আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ঠিক আছে, যারা গরু নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গরুর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন।